করে বেড়া দেখবো যার নাই হৃদয়।
এই ভাই দাঁড়ান তো একটু, এই ভাই একটু দাঁড়ান।
জি।
কি অবস্থা আপনার? আপনি এই দিকে কেন? আর এই গাড়িটা কার?
জি, এটা আমার।
আচ্ছা, আপনি কি আমাদের এলাকায় নতুন আসছেন?
জি হ্যাঁ।
নতুন আসছেন না?
জি হ্যাঁ, খারাপ।
আচ্ছা, আমি তো এখানে বসে বসে মোবাইল চাপছিলাম, দেখলাম যে আপনার গাড়ি, আমি দৌড় দিয়ে আসলাম। আচ্ছা, একটু সাইডে আসবেন, এই পাশে আসবেন, একটু এই পাশে আসবেন। কথা বলা যাবে আপনার সাথে? কথা বলা যাবে?
জি হ্যাঁ ভাই, আমি খুব ব্যস্ত আছি, একটু তাড়াতাড়ি।
ব্যস্ত আছেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু আপনার সাথে কথা বলি ভাই, যদি কিছু না মনে করেন।
জি।
হ্যাঁ, সময় হবে আপনার?
জি হ্যাঁ, তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি করতেছি আমি। এই যে গাড়িটা, এটা কি আসলে আপনি কোনো চায়না বা আমেরিকা থেকে নিয়ে আসছেন, নাকি এটা আপনি নিজে তৈরি করছেন?
না ভাই, এটা আমার নিজের ইনভেনশন।
এই গাড়ি আপনি নিজে তৈরি করছেন?
জি।
এত সুন্দর গাড়ি আপনি নিজে তৈরি করছেন, এত সুন্দর গাড়ি, এটা কি ভাবা যায়?
জি। হ্যাঁ। জি হ্যাঁ।
আদৌ কি সত্য কথা বলছেন আপনি?
হ্যাঁ, পসিবল।
ওয়াও, আমি তো রীতিমতো, ভাই একটু দাঁড়ান, চলে যান কেন আপনি?
জি জি, আচ্ছা ঠিক আছে।
ভাই একটু সময় তো চেয়ে নিলাম আপনার কাছ থেকে।
যা আচ্ছা, ওকে।
আচ্ছা, এই গাড়িটা আপনি আসলে কিভাবে তৈরি করলেন? এত সুন্দর গাড়ি, কি নাই এই গাড়িতে? ও মাই গড, সব কিছু আছে এই গাড়িতে, সব কিছু, এভরিথিং। আসলে এটা আপনি কিভাবে তৈরি করলেন ভাই?
ভাই, এটা আমার তৈরি করতে প্রায় 5 বছর টাইম লেগেছে।
5 বছর সময় লাগছে এটা তৈরি করতে আপনার?
জি।
ও আচ্ছা আচ্ছা, তারপর তারপর?
এই তো, তারপর আমি অনেক অর্থাৎ আমার এটা অনেক পরিশ্রমের পরে সম্পূর্ণটা আবিষ্কার করা, কমপ্লিট করা।
আচ্ছা, এখানে কি আমিও চাইলে বসতে পারবো?
হ্যাঁ, আপনি উঠতে পারবেন।
বসতে পারবো?
জি।
আমাকে নিয়ে চালাতে পারবেন? দেখি একটু জানতো।
হ্যাঁ, এই তো গাড়িটা রানিং চলতেছে।
ওয়াও, অনেক শক্তপিক্ত একটা গাড়ি, আর ঝাঁকিও কিন্তু কম লাগতেছে।
জি। জি।
আচ্ছা ভাই, আমরা এখন একটু জানবো এই গাড়িতে আপনি কি কি ইউজ করছেন, যদি একটু বলতেন আমাদেরকে।
এমনিতে আপনার গাড়িটা মূলত আমি মেকানিক্যাল, তারপর যাবতীয় যা ফাংশন সব কিছু কিন্তু আলাদা, ঠিক আছে? অন্যটা সাধারণ গাড়ির তুলনায় এই গাড়িটা মেকানিক্যাল সব কিছু ও অত্যাধুনিকভাবে ইউজ করা। আর এর সম্পূর্ণটা আপনার প্ল্যান, তারপরে পাসপোর্টগুলো জোগাড় করতে আমার প্রায় 5 বছর টাইম লেগেছে।
5 বছর সময় লাগছে এটা তৈরি করতে আপনার?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, এইখানে কি এটা 21 দেখতে পাচ্ছি আমরা মিটার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার বাতাসের আর্দ্রতা, অর্থাৎ বাতাসের চাপ।
ও, বাতাসের চাপ না?
জি।
আচ্ছা, এই সুইচগুলো কিসের এখানে?
হ্যাঁ, তো এগুলো সব কিছুই ওই আপনার গাড়ি কন্ট্রোলের জন্য। আর এটা আপনার স্পিকার সিস্টেম।
Speaker system.
জি।
আচ্ছা, এখানে একটা মিটার দেখতে পাচ্ছি আমরা, মিটারটা কিসের এটা?
জি। এটা আপনার হচ্ছে একটা কিলোমিটার আর একটা হচ্ছে মিটার, মিটারে কনভার্ট করা।
ও আচ্ছা, সামনে একটা ইয়া দেখতে পাচ্ছি, ও কিলোমিটার।
জি, ওটা কিলোমিটার। জি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার আসলে ডিজাইনটা কে করছে এটা? ডিজাইনটা কে করছে এটা?
জি, আমার সম্পূর্ণ আমার করা।
আপনার করা সম্পূর্ণ এটা?
জি।
আচ্ছা আচ্ছা, এখানে যে একটা হর্ন লাগাইছেন, এখানে হচ্ছে লাইট লাগাইছেন, আর চাকাগুলো আপনি কিভাবে ম্যানেজ করলেন চাকাগুলো?
এই এই চাকাগুলো তো এই যে ট্রলি, অর্থাৎ আমাদের যে এই যে বালি ইট বালু বয়ানোর জন্য ছোটো ছোটো যে ট্রলি থাকে, ওই ট্রলিগুলোর চাকা।
ট্রলিগুলোর চাকা না?
জি।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে এই এই বডিটা যে আপনি করছেন, এটা কি আসলে আপনিই হচ্ছে নিজে হাতে করছেন নাকি কোনো দোকান থেকে এটা করা হয়েছে?
না, তো জাস্ট জাস্ট শুধুমাত্র বডিটা মিস্ত্রি দিয়ে কাজ করানো, আমার দেখিয়ে দেওয়া, এইভাবে করতে হবে।
আচ্ছা, এই গাড়িটা মূলত কিসে চলে?
এই গাড়িটা চার্জে চলে।
চার্জে চলে।
জি হ্যাঁ।
একবার চার্জ দিলে কতক্ষণ যাবে এটা?
একবার চার্জে 25 থেকে 30 কিলোমিটার মতো যায়।
25 থেকে 30 কিলোমিটার যাবে।
জি হ্যাঁ, আমার গাড়িটা মূলত 24 ভোল্টের গাড়ি, মাত্র ছোটো দুটো ব্যাটারি ইউজ করা।
আচ্ছা, এই গাড়িটা বানানোর মূল কারণটা যদি একটু বলতেন কষ্ট করে, মূল যে কারণটা।
আচ্ছা, গাড়িটা বানানোর মূল কারণটা ছিল অর্থাৎ বাংলাদেশ প্রেক্ষাপটে প্রত্যেকটা শারীরিক ডিজাবেল শিশুদের জন্য, অর্থাৎ যারা আপনার হাঁটতে পারে, হাঁটতে চলতে পারে না, যারা আপনার চোখে দেখতে পারে না, কথা বলতে পারে না, তাদের জন্য আর কি।
তাদের জন্য আপনি এটা তৈরি করেছেন, তারা অনায়াসে চলতে ফিরতে পারবে আর কি।
জি। জি হ্যাঁ, আর আমি আপনাকে আরও একটু বলি, এই যে গাড়িটা অর্থাৎ ডিজাবেল শিশু বলতে সে ডিজাবেল শিশু যে কোনো ক্যাটাগরিতে হতে পারে, এমনিতে সে কথা নাও বলতে পারে, তারপরে অর্থাৎ যে আপনার কোনো কিছু করতে পারবে না, তার জন্য রয়েছে এআই কন্ট্রোলার সিস্টেম। এবং গাড়িটা চলবে 5টা কন্ট্রোলারিংয়ের সাহায্যে। প্রথমটা আপনার এই যে ক্যাটালগ সিস্টেম, দ্বিতীয়টা রিমোট কন্ট্রোল সিস্টেম, তৃতীয়টা অটো রাডার কন্ট্রোলার সিস্টেম, এবং চতুর্থটা আছে আপনার ফোন কন্ট্রোল সিস্টেম। আপনি গাড়িটা স্মার্টফোনের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন এবং আপনার এক মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের সাহায্য, অর্থাৎ আপনার মস্তিষ্কের সাহায্যে আপনি গাড়িটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। এইখানে যে বাটন বা এখানে যে সুইচগুলো আছে, কিছু মিটার দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি জন্য?
জি। যে এগুলো জাস্ট সিম্পল গাড়ির মিটার, আর আর এটা আছে আপনার 12 ভোল্ট মিটার, আর এখানে আপনার ফোন ফোন চার্জ দেয়, চার্জিং।
ও, এখানে ফোন চার্জ দেওয়া যাবে এখান থেকে।
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এই যে আপনার হচ্ছে এইখানে একটা তালা সিস্টেম দেখতে পাচ্ছি আমরা, এখানে কি কোনো গোপন কোনো কিছু রাখা হয়, মূল্যবান কোনো জিনিস?
জি হ্যাঁ, ওটা ডেক। হ্যাঁ, এটা টুল বক্স।
Tool box.
জি।
আচ্ছা, এই গাড়িটা তৈরি করতে আপনার কতদিন সময় লাগছে যদি একটু বলতেন?
এটা আমার 5 বছর টাইম লেগেছিল।
5 বছর টাইম লেগেছে।
জি
আর এটা আপনার ক্যাটালগ তৈরি করতে কতদিন লাগছে এটা?
হ্যাঁ, আপনি তো না টোটালে প্রায় 5 বছর টাইম লেগেছে, শুধুমাত্র ফিটিংয়েই 6 মাস।
আচ্ছা, এই গিটারটাও কি আপনি তৈরি করছেন? এটা এটা তো মনে হচ্ছে ইলেকট্রিক গিটার না?
জি হ্যাঁ, গিটারটাও আমার তৈরি। জি হ্যাঁ।
স্মার্ট একটা গিটার এটা।
জি।
ও আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, কত সুন্দর করে গাড়িটা তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, গাড়ির যে সাসপেনশন, এটা আপনি কোত্থেকে সংগ্রহ করেছেন?
জি, এটা একটা সিম্পল সিম্পল একটা স্প্রিং।
আর চাকাগুলো?
আর চাকাগুলো যে টয়লেট চাকা, যে ছোট।
টলির চাকা।
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, টলির চাকা।
জি।
এটা আসলে কত ভোল্টেজের ব্যাটারি ইউজ করছে?
আমার গাড়িটা 24 ভোল্টে ইউজ করা হয়েছে।
24 ভোল্টের ইউজ করা হয়েছে না?
জি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ভালো লাগলো। আর আপনি তো কিছু মনে করেননি আমার উপরে?
না, কোনো সমস্যা নাই।
আমি যে আপনাকে জোর করে দাঁড় করালাম, আপনি তো কিছু মনে করেননি?
না, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এটা তো আমার বাসা, আপনি কই যাচ্ছিলেন এদিক দিয়ে?
যে আমি এই পাশে একটু বেড়াতে এসেছি।
ও, কোথায় যাচ্ছেন বেড়াইতে?
যে আমার খালার বাসায়।
খালার বাসায়? তাহলে আমাকে নামাই দিয়ে যান।
জি।
যাই হোক, আপনাকে ধন্যবাদ, আমাদেরকে সময় দিয়েছেন।
ওকে, ঠিক আছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।